হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my S R Sara recipe. আজকে আমি আপনাদেরকে বনরুটি কেমন করে বানাই তা আপনাদের সামনে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। দেখেন, আমি বনরুটির জন্য ডোটা আগে থেকেই করে নিয়েছিলাম, সেটা দেখেন কেমন তুলতুলে হয়েছে। এখন আমি ডোটাকে একটু মুথে নেব, মুথে নিচ্ছি ডোটা বনরুটির জন্য। ভালো করে ভালো করে মুথে নিতে হবে, না হলে ফেটে যাবে। ফেটে যাওয়ার কোনো চান্সই যাতে না থাকে তার জন্য আমি ভালো করে মুথে নিয়েছি। এখন আমি একটা টিফিন কারি বক্স নিয়ে নিয়েছি, সেটার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি যাতে নিচ দিয়ে লেগে না যায়। দিয়ে আমি এখন ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি যাতে একটা সুন্দর কালার হয়। ভালো করে চার পাঁচটায় দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়া শেষ, এখন আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি বনরুটির উপর দিয়ে। দেখেন, আমি এখন আপনাদেরকে আমার বনরুটিটা হয়ে গেছে, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কেমন হয়েছে বনরুটিটা। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন।